বিরাম নেই বাগবিতণ্ডায়। তৃণমূল নেতা vickyyadav খুনের ঘটনায় গ্রেফতার arjunsingh এর ভাইপো pappusingh. এই ঘটনার পর সাংসদকে কাঠগড়ায় তুলেছিলেন somnathshyam। তারপরেও একাধিকবার একে অপরকে আক্রমণ শানান নেতারা। আর এবার তৃণমূলের বিধায়ক সোমনাথের গড় শ্যামনগরে হাজির arjunsingh স্বয়ং। যুব সমাজকে মাঠমুখী করতে এবং মাদক বিরোধী সচেতনতায় শুক্রবার এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয় shyamnagar উৎসব কমিটির পক্ষ থেকে। কমিটির এই উদ্যোগের প্রশংসা করেন arjunsingh। সাংসদের কথায় ড্রাগ ভাইরাসের মতন, মানুষ সচেতন না হলে এই ভাইরাস আরও বেশি বৃদ্ধি পাবে।
না, প্রত্যেক বছর shyamnagar উৎসব এটা মূল প্রোগ্রামই এটা আছে কি আমরা ড্রাগসের বিরুদ্ধে একটা মিছিল বের করি। সোমনাথ তালুকদার তার টিম এইসব করে আমরা তার পাশে থাকি। এবারও করছে ড্রাগস সচেতনের জন্য, ড্রাগসের বিরুদ্ধে যে নতুন জেনারেশনকে যে একটা সচেতন করা দরকার, তার জন্য এই মিছিলটা বের।
কিন্তু দেখা যাচ্ছে যে ড্রাগের নেশা বাড়ছে শিল্পাঞ্চলে।
সেটা একটা ভাইরাস পুরো পৃথিবীতে ছড়িয়ে গেছে, সেখানে মানুষকে যদি সচেতন না করা যায় তাহলেই অসুবিধা। এই জন্য আমরা সচেতন যাতে মানুষ হয়, বিশেষ করে ইয়াং জেনারেশন, তার জন্য।
প্রশাসনে কি করা উচিত?
আপাত দৃষ্টিতে মাদক বিরোধী পদযাত্রা হলেও সোমনাথের নির্বাচনী এলাকায় অর্জুনের এই পদযাত্রা আসলে কাদের বার্তা দেওয়ার জন্য, তা নিয়ে রাজনৈতিক মহলে ইতিমধ্যেই উঠছে প্রশ্ন। বৃহস্পতিবারই মমতা অর্জুনকে পাশে বসিয়ে দলের পুরনোদের গুরুত্ব দেওয়ার নিদান দিয়েছেন। তার প্রেক্ষিতে সোমনাথের এলাকায় অর্জুনের এই অরাজনৈতিক জনসংযোগের মধ্যে গভীর রাজনীতি লুকিয়ে রয়েছে বলেই জেলার রাজনৈতিক মহলে জোর গুঞ্জন। উত্তর 24 পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.